তিনি চলেন, আবার চলেনও না। তিনি দূর হতেও বহু দূরে, আবার অত্যন্ত নিকটে। তিনি এই সমস্ত জগতের অন্তরে যেমন পরিপূর্ণ, তেমনি বাইরেও বিরাজ করছে তার সেই একই পূর্ণতা। একই কালে পরস্পর বিরোধী ভাব, গুণ ও ক্রিয়া যার মধ্যে বিদ্যমান, তিনি তো পরমেশ্বর। উপনিষদের প্রসিদ্ধ শ্লোকও যে এই কথাই প্রমাণ করে থাকে। কিন্তু এবার কেউ যদি বলেন শ্লোকের তত্ত্বগত মাহাত্ম্য বোঝা গেলেও ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে কোনো প্রমাণ আছে কি? তাহলে বলি, রথাগ্রে নৃত্যরতাবস্থায় সেই কৃষ্ণানন্দ বিরহ রসের সিক্ত উজ্জ্বল বরণ আজানুলম্বিত ভুজ দেহটি তার প্রকৃষ্ট প্রমাণ। এর থেকে বড় প্রমাণের আশা করা উচিত নয়। এটি মনে রাখতে হবে, রথযাত্রা উৎসব কিন্তু একক শ্রী জগন্নাথ মহাপ্রভুরই নয়, এর সঙ্গে পতিত পাবন কলিযুগাবতার স্বয়ং ভগবান শ্রী গৌর সুন্দর তাঁর প্রেমময়ী লীলা ওতপ্রোতভাবে বিজড়িত করে রেখেছেন। তাই নীলাচলে নীলাচলনাথের রথাগ্রে গৌর নটন গৌর রসামদির একান্ত আস্বাদ্য। ভগবানের লীলা একমাত্র এই রথযাত্রা উৎসব বাদ দিলে এমন করে জরাজরি দুই স্বরূপে আর একটিও নেই। তাই তো রথযাত্রা লীলায় জগন্নাথকে বাদ দিয়ে গৌর নন, আবার গৌরকে বাদ দিয়ে জগন্নাথ নন। দুজনের মধ্যে একজনকে বাদ দিয়েও রথযাত্রা উৎসব চিন্তা করা যায় না। তাই শ্রী ভগবান জগন্নাথ, জগদীশ্বর শ্রীকৃষ্ণ এবং প্রেমের ঠাকুর শ্রী গৌর সুন্দর অভিন্ন রথযাত্রায় এই তিনজনের লীলা তাই ভক্তগণের এতটাই আস্বাদনের।